Hello viewers, this is Suman Datta. তো আজকে আমি প্রেজেন্ট হলাম তোমাদের সামনে পিঁয়াজে, কোহলবার্গ এবং ভাইগটস্কি নিয়ে বিস্তারিত আলোচনা। তো আমিও যেহেতু তোমাদের সাথে টেট দিব, তো সেই হিসাবে আমি যখন পড়লাম, পড়ার পর আমার কাছে এই পিঁয়াজে, কোহলবার্গ আর ভাইগটস্কি থেকে এই কিছু কিছু প্রশ্ন ইম্পর্টেন্ট লাগলো। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি একা কেন পড়বো, তোমাদের সাথে আমি এটা শেয়ার করি। তো যদি আজকের এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটাকে সবার কাছে শেয়ার করবে, কারণ আমি চাই যাতে আমি সবার সাথে সাথে আমিও বাস করি, ঠিক আছে? তো চলো দেরি না করে দেখা যাক যে আমার কাছে যেগুলো ইম্পর্টেন্ট লাগলো আমি মধ্যে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা এখানে আরও ডিসকাস করতে পারো। যে যা পিঁয়াজে একজন কি সুইস মনোবিদ ছিলেন, তুমি এটা এটা সুইস না লেখে সুইজারল্যান্ডও লিখতে পারো, কোনো সমস্যা নেই, আমি ডিরেক্ট সুইস লিখেছি। পিঁয়াজের জ্ঞানমূলক বিকাশের ধারা অনুশীলন করতে গিয়ে অনুসিদ্ধান্ত হিসাবে নৈতিক বিকাশের কথা বলেছেন। যদি পরীক্ষায় প্রশ্ন এমন আসতে পারে মনে হয় যে পিঁয়াজে তার জ্ঞানমূলক বিকাশের ধারা অনুশীলন করতে গিয়ে যে একটা নৈতিক বিকাশের কথা বলেছেন, এটা কিসের উপর ডিপেন্ড করা হয়েছে? এটা অনুসিদ্ধান্ত, ঠিক আছে? তারপর তিনি নিজেকে জেনেটিক, ঠিক আছে, কোনো বইয়ে পাবে জেনেটিক, কোনো বইয়ে পাবে জেনেরিক, একই কথা, এপিস্টিমোলজিস্ট বলে অভিহিত করেছেন। উনিশশো ছয়ত্রিশ সালে জ্ঞানমূলক বিকাশ সম্পর্কিত তার তথ্য কগনিটিভ থিওরি অফ ডেভেলপমেন্ট প্রকাশিত হয়। তো আমরা এখানে এই যে প্রশ্নটার মধ্যে অনেক কিছু মানে অনেকটি প্রশ্ন পাই যে কগনিটিভ থিওরি অফ ডেভেলপমেন্ট কবে প্রকাশ হয়? উনিশশো ছয়ত্রিশ খ্রিস্টাব্দে। এটি কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? এটি জ্ঞানমূলক বিকাশ সম্পর্কিত তথ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বা যদি প্রশ্ন আসে যে উনিশশো ছয়ত্রিশ সালে জ্ঞানমূলক বিকাশ সম্পর্কিত বইটির নাম কি? Cognitive theory of development. এই যে পিঁয়াজে তার তথ্যের ছয়টা দিক আছে, একটা হলো কি স্কিমা, একটা আত্মীকরণ, একটা সাংগঠনিকরণ, একটা অভিযোজন, একটা উপযোজন, একটা ভারসাম্যমূলক অবস্থা। তো এই চারটা অবশ্যই তোমরা সবাই পড়েছ যে এই চারটা, বাকি দুইটা যদি কেউ না পড়ে থাকো অবশ্যই আমাকে জানাবে। পিঁয়াজের স্তর ও বিন্যাস। পিঁয়াজের প্রথম স্তরের নাম কি? সংবেদন সঞ্চালকমূলক স্তর। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে ইংরেজি নামটা লিখে দেবে। তো জিরো থেকে দুই বছর পরিবেশের বিভিন্ন বস্তুর সঙ্গে পরিচিতি লাভ করে, বস্তুর স্থায়িত্ব ও আত্মকেন্দ্রিকতা সম্পর্কে ধারণা লাভ করে। শিশুরা বস্তুর রং, আকার, আকৃতি বুঝতে পারে। বস্তুর ব্যবহারের ফলে অঙ্গ সঞ্চালনের সুযোগ পায়। আর এই যে সংবেদন সঞ্চালনমূলক স্তর আছে, এর আবার ছয়টা উপস্তর আছে। এই সংবেদন সঞ্চালনমূলক স্তরের ছয়টা উপস্তর আছে। ছয়টা উপস্তরের নাম কি কি? একটা হলো প্রতিবর্ত ক্রিয়া, আর এটা কি? প্রথম চক্রাকার প্রক্রিয়া, মাধ্যমিক চক্রাকার প্রক্রিয়া, মাধ্যমিক চক্রাকার ক্রিয়া সমন্বয়, প্রান্তীয় চক্রাকার প্রক্রিয়া, মানসিক সমন্বয়, চিন্তনের সূত্রপাত। ঠিক আছে, এই যে মানসিক সমন্বয় বা চিন্তন সূত্রপাত কিন্তু একটা। ঠিক আছে, এই ছয়টা উপস্তর সম্পর্কে কেউ যদি না জেনে থাকো আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে, আমি বলে দেবো এটা কোন বইয়ে পাওয়া যায়। তো এই প্রত্যেকটারই কিন্তু আলাদা করে সময়সীমা আছে, আমি নেক্সটে দিয়ে দিব। প্রাক সক্রিয়তা স্তর দুই থেকে সাত বছর। এই সময়ে শব্দ তালিকা বিষয়ে জ্ঞান অর্জন করে, কৃত্রিমতা, বাস্তবতা, সর্বপ্রাণবাদ, অবযুক্তিপূর্ণ আচরণ করে। মূর্ত সক্রিয়তা স্তর সাত থেকে এগারো, ক্রমপর্যায়ে সংখ্যা ধারণা, শ্রেণীকরণ ও সংরক্ষণ হয়, যোগ বিয়োগ গুণ ভাগ বিষয়ে প্রত্যক্ষ জ্ঞান অর্জন করে। ঠিক আছে, তারপর যৌক্তিক সক্রিয়তা স্তর, যৌক্তিকভাবে চিন্তাভাবনা করতে শিখে, সামঞ্জস্যপূর্ণ বা সমস্যাপূর্ণ ও ঝুঁকিবহুল কাজে অংশগ্রহণ ও তথ্য সংগ্রহ করে। পিয়াজের মতে জ্ঞানের ক্ষুদ্রতম অংশ হলো স্কিমা। উনিশশো বত্রিশ সালে আর্ট বার্টলেট প্রথম স্কিমা ব্যবহার করেন এই শব্দটা। যে প্রক্রিয়ায় আত্মীকরণ সম্পূর্ণ হয় তাকে কি বলে? সম্মায়ন বলে। কি বলে? সম্মায়ন বলে। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলে? আত্মীকরণ সম্পূর্ণ হয় যে সম্মায়ন বলে। যে ছটি স্তর আছে, দেখো ছটি স্তরের মধ্যে আমি এখানে পাঁচটা স্তরের কথা বলেছি, ঠিক আছে। প্রতিবর্ত ক্রিয়া জিরো থেকে এক মাস, প্রাথমিক চক্রাকার প্রক্রিয়া এক থেকে চার মাস, মাধ্যমিক চার থেকে আট, মাধ্যমিক চক্রাকার সমন্বয় আট থেকে বারো, প্রান্তীয় হইল আঠারো থেকে বারো থেকে আঠারো। ওকে, পিয়াজের মতে অভিযোজন দুই প্রক্রিয়া হয়, একটা আত্মীকরণ আর একটা হলো সহযোজন। তো বক্তব্যকে একসাথে ধরে রাখে অথবা হাইপোথেটিক ডিডাকটিভ থিঙ্কিং কার ধারণা? পিয়াজের। বক্তব্যকে একসাথে ধরে রাখে বা হাইপোথেটিক ডিডাকটিভ থিঙ্কিং এটা পিয়াজের ধারণা। পিয়াজে হলেন ব্যক্তি নির্ভর নির্মিতবাদের প্রবক্তা। অ্যাডলসনেট এগোসেন্ট্রিজম হলো ইমেজিনারি অডিয়েন্স, একথা বলেছেন অল কাইন্ড। পিয়াজে ফর্মাল অপারেশনাল স্টেজে আরোহী ও অবরোহী যুক্তি পরিলক্ষিত হয়। মানে এই যে আরোহী আর অবরোহী যুক্তি কোথায় পরিলক্ষিত হয়? ফর্মাল অপারেশনাল স্টেজে। পিয়াজে শিশুকে বলেছেন যুবক বিজ্ঞানী। অবজেক্ট পারফরমেন্সের কোথায় পাওয়া যায়? এটা সেন্সরি মোটর স্টেজে পাওয়া যায়। এগোসেন্ট্রিক কোথায় পাওয়া যায়? প্রি অপারেশনাল স্টেজে। ওকে, তো এই গেল আমাদের পিয়াজে। এখন আসছে ভাইগোটস্কি। সোশ্যাল কনস্ট্রাকটিভিজম হলেন ল্যাব ভাইগোটস্কি, যাকে বাংলায় বলে কি? সমাজ নির্মিতবাদ তথ্য। ভাইগোটস্কি শিক্ষণের ক্ষেত্রে সমাজের উপর গুরুত্ব আরোপ করেছেন।
ভাইগটস্কির শিক্ষণে সমাজ নির্মিত বাদ তথ্যের মূলনীতিগুলি হলো সোশ্যাল ইন্টারাকশন, যাকে সামাজিক মিথস্ক্রিয়া বলে, জেডপিডি মানে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, বিকাশের নৈকট্য সীমা, তারপর অ্যাসিস্টেড লার্নিং অ্যান্ড স্কাফোল্ডিং, শিক্ষণের সহায়তা ও ভাড়া বন্ধন, তারপর ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট মানে ভাষার বিকাশ। এই চারটা হলো ওনার সমাজ নির্মিতবাদের তথ্যের মূলনীতি। ভাইগটস্কির মতে প্রতিটি শিশুর সামাজিক বিকাশের দুইটি দিক থাকে, একটা হলো শিশুর সামাজিক স্তর আর একটা হলো শিশু নিজে। স্কাফোল্ডিংয়ের সাহায্যে শিক্ষণ এবং সমস্যার সমাধান খুব ইজিভাবে হয়ে যায়। ভাইগটস্কির মতে জ্ঞানের অবস্থান বাহ্যিক জগতে ঘটে। কী কী মাধ্যমে ঘটে? ভাষা, সংস্কৃতি, বিশ্বাস, প্রত্যক্ষ শিক্ষণ, অন্যদের সঙ্গে মিথস্ক্রিয়া, শিশুর পূর্ব অভিজ্ঞতা এর মাধ্যমে ঘটে। নির্মিতবাদের সঙ্গে জ্ঞানমূলকবাদের মিল দেখা যায়। কয়েকজন নির্মিতবাদের নাম হলো ভাইগটস্কি, ব্রুনার, হাল।
ভাইগটস্কির মতে শিক্ষক সর্বদা ফিডব্যাকের ব্যবস্থা করবেন, তারপর শিখন পরিস্থিতি এমন রূপ দেবেন যাতে শিক্ষার্থীরা একটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতে পারে, শিখন পরিস্থিতিকে জটিল করে তুলবেন। ঠিক আছে। জেডপিডি শিক্ষার্থীর শিক্ষণের পর অন্যদের ভূমিকায় কথা ব্যক্ত করেন। এখন আসছে কে? কোহলবার্গস। কোহলবার্গ বিশ্বাস করতেন যে নীতি বিষয়ক চিন্তন ও সিদ্ধান্ত গ্রহণে শিশুর সক্রিয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যে নীতি বিষয়ক চিন্তন ও সিদ্ধান্ত গ্রহণে শিশুর সক্রিয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে তার তথ্য তৈরির সময় তার সহযোগী ছিলেন কোলবে, গিবস, লিবারম্যান। কোহলবার্গের মতে শিশুর নৈতিক বিকাশে জ্ঞানমূলক দ্বন্দ্বের বিশেষ ভূমিকা আছে। রুল অফ টেকিং অ্যাক্টিভিটি নৈতিক বিকাশে একটা গুরুত্বপূর্ণ অংশ। কোহলবার্গের মতে নৈতিক বিকাশের তিনটা প্রধান উপাদান, একটা হলো জ্ঞানমূলক বিকাশ, জ্ঞানমূলক দ্বন্দ্ব, ভূমিকা গ্রহণের ক্ষমতা। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট, ভূমিকা গ্রহণের ক্ষমতা, এটা ভালো করে মনে রাখতে হবে। কোহলবার্গের মতে নৈতিক বিকাশের পর্যায় কটা আছে? তিনটা, প্রাক প্রথাগত, প্রথাগত, উত্তর প্রথাগত। প্রাক প্রথাগত হলো প্রি কনভেনশনাল, তারপর কনভেনশনাল, পোস্ট কনভেনশনাল। সময় হলো চার থেকে দশ, দশ থেকে তেরো, তেরো থেকে অ্যাবাভ। কোহলবার্গের তিনটি নৈতিক বিকাশের ছয়টি স্তর আছে। কোহলবার্গ নৈতিক বিকাশের প্রেক্ষিতে ব্যক্তিদের দুইটা ভাগে ভাগ করছে, একটা হলো এ টাইপ আর একটা হলো বি টাইপ। প্রথম স্তর শাস্তি ও পুরস্কার দ্বারা নিয়ন্ত্রিত, দ্বিতীয় স্তর আত্মকেন্দ্রিকতা দ্বারা নিয়ন্ত্রিত। এটা প্রাক প্রথাগত স্তরের মধ্যে পড়ে। ঠিক আছে। তারপর তৃতীয় স্তর অন্যদের দ্বারা অনুমোদন, চতুর্থ হলো আইন দ্বারা নিয়ন্ত্রণ, প্রথাগত স্তরে পড়ে। পঞ্চম স্তর যুক্তি দ্বারা নিয়ন্ত্রিত আর বিবেক দ্বারা নিয়ন্ত্রিত, এটা উত্তর প্রথাগত মধ্যে পড়ে। ওকে, এ টাইপ ব্যক্তিদের নৈতিকতা মানে নিয়ন্ত্রিত হয় আবেগের দ্বারা।
সরি এ টাইপ ব্যক্তিদের নৈতিকতা নিয়ন্ত্রিত হয় কর্তৃত্ব ও নিয়মের দ্বারা, ঠিক আছে, কর্তৃত্ব ও নিয়মের দ্বারা। আর বি টাইপ ব্যক্তিত্বের নৈতিকতা নিয়ন্ত্রিত হয় তাদের আদর্শ ও উন্নত বিবেকের দ্বারা, ঠিক আছে। প্রথম স্তরে শিশু শাস্তি এড়ানোর জন্য অন্যের বাধ্য হয়। দ্বিতীয় স্তরে শিশু স্বার্থ রক্ষার জন্য নিয়ম নীতি মেনে চলে। ভালো মেয়ে ভালো ছেলে কথাটি শিশু কখন শুনতে চায়? তৃতীয় স্তরে। শিশু কখন শিশুরা সমাজের আচরণকে কর্তব্য বলে মনে করে? চতুর্থ স্তরে। ব্যক্তির সঙ্গে আইনের দ্বন্দ্ব দেখা দিলে সেই আইন পরিবর্তন করে, এটি কোহলবার্গের পঞ্চম স্তরে আছে। ব্যক্তির আচরণ কখন বিবেক দ্বারা নিয়ন্ত্রিত হয় অথবা সার্বজনীন নীতি বলা হয়, তখন এটাকে বলা হয় ষষ্ঠ স্তরকে। ওকে, এ টাইপ ব্যক্তিদের নীতিবোধের উপর আবেগের ভূমিকা বেশি, আর বি টাইপ ব্যক্তিদের উপর জ্ঞান ও প্রজ্ঞার ভূমিকা বেশি, ঠিক আছে। মানে এখান থেকে এ টাইপ থেকে যখন বি টাইপে কোনো ব্যক্তি আসে সে খুব অ্যাডভান্স হয়ে যায়। কোহলবার্গের মতে সামাজিক ক্রিয়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে ব্যক্তির প্রজ্ঞার বিকাশ হয়। কোহলবার্গ নৈতিক বিকাশের তথ্য বালকদের জন্য প্রযোজ্য। মনে রাখবে কোহলবার্গের কিন্তু বেশিরভাগই যে তথ্য মানে এই যে তথ্য বানিয়েছে না, সবটা বালকদের উপর ডিপেন্ড করে। নৈতিক আচরণ শিখন কৌশলগুলি হলো চেষ্টা ও ভ্রান্তির মাধ্যমে শিখন, প্রত্যক্ষ শিক্ষাদান, একাত্ম বোধের মাধ্যম। নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের মধ্যে এ টাইপ ও বি টাইপ ভালো হয়। তো আজকে তোমাদের সাথে আমি যে শেয়ার করলাম এখন যে তিনটা থিওরি, ঠিক আছে, পিঁয়াজে, ভাইগটস্কি, তারপর কোহলবার্গ, এই সবটাই কিন্তু আমি পরে মানে আমার টেট এক্সামের জন্য পরে তোমাদের সাথে যেগুলো পয়েন্ট ইম্পর্টেন্ট লাগলো সেগুলো শেয়ার করলাম। তো যদি পারো তোমরা এটা খাতায় লিখতে পারো, কোনো সমস্যা নেই, তারপর আবার রিভাইজ করতে পারো। তো যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও সবার সাথে শেয়ার করো এবং দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।